নমস্কার, আজকের আলোচনা হচ্ছে মিথুন রাশি 2026, মিথুন রাশি 2026 সাল কেমন যাবে। তো 2026 সালে মিথুন রাশি বলবো অর্থের দিকটা খুব শুভ, আর্থিক ইনকাম ভালো হবে, অর্থ আপনার ভালো হবে, আপনার কাজের কোনো নতুন কোনো কাজের যোগ, নতুন ব্যবসায় গ্রোথ হবে, আপনার শত্রুতা থেকে মুক্তি পাবেন। আপনি যে অনেক শত্রু ছিল সে শত্রু অনেক কমে যাবে। আপনার চাকরিতে যে সমস্যা হচ্ছিল চাকরিতে সমস্যার সমাধান হবে, আপনার ক্যারিয়ারে গ্রোথ হবে, প্রমোশন হবে, ইনক্রিমেন্ট হবে, চেঞ্জ হবে ক্যারিয়ারে। ক্যারিয়ারে আপনার পলিটিক্সও হবে, কিন্তু চিন্তার কিছু নেই, পলিটিক্স হলেও আপনার শেষ রক্ষা হবে, কোনো অসুবিধা হবে না। দৌড়ঝাঁপ, কাজের প্রেশার আপনার থাকবে, দৌড়ঝাঁপ বেশি হবে, পরিশ্রম বেশি হবে, কাজের চাপ থাকবে। আপনার বাবার ফ্যামিলিতে কোনো রকম কোনো নিউজ আসতে পারে, বাবার ফ্যামিলিতে কোনো নিউজ আসতে পারে, কারুর মিসক্যারেজ হতে পারে, কারুর হেলথ ইস্যুস আসতে পারে, কারুর হয়তো প্রাণহানিও হতে পারে, কারুর মৃত্যুও হতে পারে। এইরকম যোগ, এরকম দুর্ঘটনার যোগ আছে। তো আপনার কাছে সেই রকম কোনো নিউজ আসতে পারে, কোনো রকম কোনো আঘাত আসতে পারে, এই সময় কোনো লোকসান হতে পারে কোনো রকম। তো বলবো ওই প্রবলেম দেখা যাচ্ছে, কারোর ডেথ হতে পারে, হেলথ ইস্যুস বা ডেথ হতে পারে। তো আপনার এই সময় ভ্রমণের যোগ রয়েছে, আপনি যেগুলো চিন্তা ভাবনাও করেননি এমন এমন জায়গায় আপনি ভ্রমণ করবেন। তো সেই ভ্রমণ হচ্ছে পাহাড়ি এলাকায়, কোনো নদী, এরম জায়গায় আপনি বেড়াতে যাবেন। পাহাড়, নদী, সমুদ্র এইসব জায়গায় আপনার বেড়ানোর যোগ রয়েছে। আপনি কল্পনাও করেননি যে জায়গাগুলোতে এখন যাব, সেই জায়গাগুলোতে আপনি যেতে পারবেন। আপনার একাধিকবার ভ্রমণের যোগ রয়েছে 2026 সালে। আপনার ছোট ভাই এবং বোন যারা রয়েছে তাদের বলবো তারা একটু একাকিত্ব ফিল করবে এই সময়টা, একা একা থাকবে, বাড়ির সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা যাবে। যদি ছোটো ভাই থাকে তার এই সময় পড়াশুনো যদি করে, পড়াশুনোর ক্ষেত্রে পড়াশুনো ভালো হবে। তার ক্যারিয়ারের যদি বড় হয় তার ক্যারিয়ারে গ্রোথ হবে, ক্যারিয়ার ভালো হবে, জব বা চাকরির ক্ষেত্রে শুভ। এবং বিবাহ যোগ রয়েছে, বিবাহ যদি যোগ্য হয় তাহলে বিবাহ এই সময় হবে। আপনার এই সময় অর্থ ভালো আসবে, হেলথ মোটামুটি থাকবে। এই বছরটা মিথুন রাশির বেশিরভাগ সময়ই ভালো যাবে, কোনো অসুবিধে নেই। This is a good year, আপনাদের জন্য খুবই শুভ। এই বছরে 2026 সাল বলবো মিথুন রাশির জন্য খুব ভালো যাবে। তো আপনাদের কার কী রাশি অবশ্যই কমেন্টে জানাবেন। মিথুন রাশির ব্যক্তিরা অবশ্যই কমেন্ট করে যাবেন। ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার পরিচিত ব্যক্তিদের, বন্ধু, ফ্যামিলি যেই হোক না কেন মিথুন রাশি, তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ।